এখানে কি শোনানো হয়?
এখানে বাস্তবে ঘটে যাওয়া ঘটনা শোনানো হয়। শনিবারের রাত মানেই অলৌকিক জগতের রাত উইথ ভূতের বিচার।
হ্যালো, welcome back সকলকে। শুরু করবো আজকে এপিসোড নাম্বার 29। আজকের ঘটনাটি রাঘব আমাকে লিখে পাঠিয়েছে। আশা করি আজকের ঘটনাটা তোমাদের এতটাই ভালো লাগবে যে ঘটনাটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো যাওয়া যাক আজকের ঘটনায়। হাই দাদা, তোমার ঘটনা আমি কিছুদিন যাবৎ শুনছি এবং তোমার ঘটনা আমার এতটাই ভালো লাগে যে বেশি দেরি না করে আমিও একটি ঘটনা তোমাকে লিখে পাঠালাম। আশা করি তুমি আমার ঘটনাটা শ্রোতাদের পড়ে শোনাবা। এই ঘটনাটি আমার এক বন্ধুর সাথে ঘটেছে। শহরের তরুণ মনস্তত্ত্ব গবেষক অভিজিৎ সেন ফিরে এলো তার পৈতৃক গ্রাম কাননডাঙ্গায় এক বছর পর। গ্রামের পরিবেশ ছিল শান্ত, অথচ যেন একটু ভারী আবহাওয়া ছিল আজকাল, যেন বাতাসে কিছু চাপা কান্না ভাসে। তার ছোট বোন সুচরিতা, বয়স মাত্র 16, গত 3 মাস ধরে একদম বদলে গেছে। আগের হাসি খুশি মেয়েটা এখন গভীর রাতেও জেগে থাকে, একা একা কথা বলে, হঠাৎ করেই ভয়ে কাঁপতে শুরু করে আর কারোর সামনে গেলেই ভিন্ন সুরে কথা বলে। অভিজিৎ যখন প্রথম দিন বাড়িতে ঢোকে, সে বুঝতে পারে কিছু অস্বাভাবিক হচ্ছে। সুচরিতা তাকে দেখে হঠাৎ হেসে ওঠে। সে হাসি যেন ঠোঁটের, কিন্তু চোখের নয়। সে বলে, তুমি ফিরে এলে, এবার তো শুরু হবে। অভিজিৎ চমকে যায়। কিসের শুরু? কে বলছে? বোন না অন্য কেউ? পরের দিন ভোরবেলা অভিজিৎ দেখে সুচরিতা দরজার সামনে দাঁড়িয়ে মাটির দিকে তাকিয়ে কাঁদছে। প্রশ্ন করলে কিছু বলে না। তবে রাতের ভিডিও ফিডে ধরা পড়ে সে গভীর রাতে একা ছাদে উঠে দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বলছিল, যদিও পাশে কেউ ছিল না। তাদের বাড়ির পুরনো কাজের লোক রঘু কাকু বলে,
ও যে রাত্রিরে ছাদে যায়, ও একা যায় না বাবু, ছায়া থাকে সাথে, অনেক দিনের চেনা ছায়া।
অভিজিৎ তখন শুরু করে পরিবারের পুরনো ডায়েরিগুলো পড়া। জানতে চায় অতীতে এমন কিছু ঘটেছে কি না। এক জায়গায় মায়ের একটা পুরনো নোট পেল। নোটে লেখা, ছোট কাকিমা শেষ রাতে কারোর নাম ধরে ডেকেছিলেন, তারপরেই বিষ খেয়ে মারা যান।
অভিজিৎ ধীরে ধীরে বুঝতে পারে তার পরিবারে বহুদিন ধরে কিছু লুকোনো ছিল। পুরনো ট্যাঙ্ক ঘাঁটতে ঘাঁটতে সে এক ডায়েরি খুঁজে পায়, যা লেখা তার মা নিরুপমা সেনের। সেখানে এক জায়গায় লেখা, সুচরিতা যখন জন্মায় তখন থেকেই আমি অনুভব করছিলাম সেই ছায়াটা ফিরে আসবে, কারণ এক জন্ম এক মৃত্যু জড়িয়ে আছে ওর সঙ্গে। এই কথা শুনেই অভিজিৎ হতবাক। এক জন্ম এক মৃত্যু মানে কি? কার জন্ম কার মৃত্যু বাধা? তিনি খোঁজ নিতে থাকেন। গ্রামে পুরনো কাগজপত্র এবং 1988 সালের এক পত্রিকায় দেখতে পান একটা খবর। অর্পিতা নামের এক কিশোরী বিষ খেয়ে আত্মহত্যা করে। দাবি ছিল তার পরিবার তার প্রেমিককে মেনে নেননি। তবে গ্রামের মানুষের মুখে মুখে ভিন্ন কথা শোনা যায়। অর্পিতা কোনো প্রেমে পড়েনি, ও কাকিমার দেওরের ওপর একটু বেশি নির্ভর করত। আর সেই ভদ্রলোক শহরে ফিরে যাওয়ার পর থেকেই মেয়েটা কেমন যেন হয়ে গিয়েছিল। প্রতিদিন মন্দিরে বসে ও কারোর সঙ্গে কথা বলতো, কারা জানে, কেবল ওর চোখে ভাষা বলতো সে একা নয়। অভিজিৎ ধীরে ধীরে বুঝতে পারে সে অর্পিতা যেভাবে নিজের মধ্যে কিছু ঢুকিয়ে ফেলেছিল, সেই একই জিনিস এখন ঘটছে সুচরিতার সঙ্গে। এক রাতে অভিজিৎ ঘুম থেকে জেগে দেখে সুচরিতা জানলার পাশে বসে নিজের চুল ছিঁড়ে ফেলছে আর ফিসফিস করে বলছে,
আমি অপেক্ষা করছি।
কাকে বলছে সে? রঘু কাকু জানায়।
এই কথা অর্পিতাও বলতো, অথচ ও কখনো সুচরিতাকে সেটা বলেনি। আরও অবাক করা ব্যাপার, সুচরিতা জানে না অর্পিতাকে।
পরের দিন গ্রামের আরও এক মেয়ে তৃষা হঠাৎ বাড়ি থেকে পালায়। ফিরে আসার পর বলে, আমার সঙ্গে কেউ কথা বলছিল গাছের ওপর বসে। সে বলছিল আমার শরীরটা একটু সময়ের জন্য চাই, আমি না করতে পারিনি, আমার কণ্ঠ নাকি খুব সুন্দর। একই ঘটনা, আত্মা শুধু সুচরিতাতেই নয়, ধীরে ধীরে অন্য শরীরের প্রবেশ করতে শুরু করেছে। অভিজিৎ বুঝতে পারে এ আর নিছক মানসিক রোগ নয়। তাই সে যায় গ্রামের শেষ প্রান্তে থাকা এক তান্ত্রিকের কাছে, নাম ভোলানাথ সিদ্ধ। ভোলানাথ এক পাথরের চত্বরের মাঝে আগুন জ্বালিয়ে বলে,
তুই সত্য জানতে চাস? তবে শোন, তোর বোন এখন আর একা না, ও এখন দুজন।
সন্ধ্যাবেলায় সুচরিতার গায়ে তাবিজ বেঁধে মন্ত্রপাঠ শুরু হয়। হঠাৎ তার শরীর কাঁপতে শুরু করে, চোখ উল্টে যায় আর কণ্ঠস্বর বদলে যায়।
তুই আমার কথা বিশ্বাস করিসনি, আমি তোকে ডাকতাম, তুই ফিরিসনি। তুই আমার অশেষ অপেক্ষার উত্তর।
ভোলানাথ বলে, এই আত্মা কার?
অর্পিতা, আমি প্রেমে পড়েছিলাম ওর কাকা তো দাদা অভিজিতের প্রেমে, বলিনি কোনোদিন। চলে গিয়েছিল, ফিরে আসেনি, আমার জীবন থেমে গিয়েছিল।
অভিজিৎ স্তব্ধ। সে তখন শহরে পড়তে গিয়েছিল, কিন্তু বোঝেইনি অর্পিতা তাকে কতটা ভালোবাসত। ভোলানাথ জানায়, আত্মার শক্তি প্রতিদিন বাড়ছে, কারণ তার ইচ্ছা এখন শুধু প্রেম নয়, মুক্তি ছাড়াও সে প্রতিশোধ চায়। সুচরিতা শুধু এক বাহন, সে এখন ব্যবহার করছে আরও তিনজন কিশোরীর শরীর। ভোলানাথ বলে, আত্মাকে থামাতে হলে চাই দুটো জিনিস। আত্মা যে কথাটি শুনতে চায় তাকে সেটা দিতে হবে, আর দ্বিতীয় হলো কেউ তাকে নিজের শরীর অফার করবে যেন সে ভালোবাসার পূর্ণতা পায়। অভিজিৎ অবাক হয়ে বলে, তাহলে আমাকেই তো। ভোলানাথ চুপ করে মাথা হেঁট করেন। এক নির্জন রাতে অভিজিৎ ও সুচরিতা এক ঘরে বসে। মন্ত্রপাঠ ছাড়াই আত্মা আসে। অভিজিৎ বলে, অর্পিতা, আমি জানতাম না তুমি আমাকে ভালোবাসো, জানলে আমি ফিরতাম। এখন যদি আমার শরীর লাগে আমি রাজি আছি, এসো। সুচরিতা দাঁড়িয়ে কাঁদছে, চোখে অদ্ভুত ঝিলিক। সে ধীরে ধীরে সামনে আসে, বলে, তুই এখন সত্যি বলছিস? শুধু শরীর নয়, মনটাও তো দিবি? হ্যাঁ, আমি দিচ্ছি, আমার শরীর মন, যদি তুমি তাতেই শান্তি পাও তবে আমি তাই দিচ্ছি চিরকালের জন্য। ঘরের বাতাস থেমে যায়, আলো নিভে আসে। একটি শক্ত ধাক্কা অনুভব করে অভিজিৎ, যেন কিছুর ভিতর প্রবেশ করল। পরের দিন সকালে অভিজিৎকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। সুচরিতা তখন সুস্থ, কিন্তু অভিজিৎ চোখ খুলে বলে, সে এখন আমার ভিতরে। সে স্বাভাবিক, কিন্তু তার চোখ মাঝে মাঝে ভিন্ন ঝিলিক আসে, যেন কেউ ভিতর থেকে তাকিয়ে আছে। ভোলানাথ বলে, তুই এখন দৈত্য, এক দেহ দুই আত্মা। যতদিন তুই বিশ্বাসে থাকবি ও নিঃশব্দে থাকবে, বিশ্বাস হারালে ও আবার বাহির হবে। অভিজিৎ হেসে বলে, তাহলে এই পৃথিবীর সবচেয়ে দুর্লভ ভালোবাসা এক জীবনে দুই প্রাণে। সময় পেরোয়, অভিজিৎ আবার শহরে ফিরে যায়। লেখে একটা বই, মনের মধ্যে বাস করা আত্মা। তাতে লেখা কিভাবে আমরা অনেক সময় নিজের অজান্তে অন্য কারোর আবেগ, যন্ত্রণা বা আত্মা বহন করি, যা হয়তো এই জন্মে নয়। সে রাতে এক স্বপ্ন দেখে, একটি মেয়ে সাদা শাড়িতে নদীর পাশে বসে সে বলে, তুই আমায় জায়গা দিয়েছিস, আমি চাই তুই ভালো থাকিস, আর কারোর দেহে আমি যাব না। অভিজিৎ এখন অধ্যাপক, কিন্তু মাঝে মাঝে সে চুপচাপ আয়নার সামনে দাঁড়িয়ে থাকে। আয়নায় চোখ পড়ে নিজের নয়, এক অন্য চেহারার ছায়া। সে হাসে আর আয়নাও হাসে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর বেল নোটিফিকেশান অবশ্যই অন করে দিও আমাদের ঘটনার নোটিফিকেশান পেতে।